আজকে আমাকে পাশের বাসার রাইস দিছে। হ্যাঁ, শুক্রবার, শনিবার, রবিবার 3 দিন দেয়। এটা সামাক মেসুই ই আছে না, ওই যে সিম বলে এখানে, আমার দেশে কি বলে তা জানি না। এটা মেসুই, তবে এটা কিন্তু মেসুই করে খাইতে স্বাদ লাগে, তরকারি এটা স্বাদ লাগে না, বাজাও এটা স্বাদ লাগে না। এটা সবচেয়ে মেসুই, রসুন, পেঁয়াজ ও কাঁচামরিচ, ধইনা পাতা ই করে সেচ্ছা পরে পেটের ভিতরটা দিয়ে সারা ইয়ের মধ্যে মাখাই দিলে অনেক স্বাদ হয়। তো এই আজকে রুমটা পরিষ্কার করে ফেলাম সব কিছু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকে দয়া করি। আমি আবার চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। জানি না ভিডিওর ভিউ কমে গেছে কেন।
তো আজকে নারকেলের বিস্কুট বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, এর জন্য নিয়ে নিচ্ছি অল্প সামান্য কটা বানাবো। এর জন্য একটা ডিমই নিচ্ছি, ডিমটা একটু বড় সাইজের। এটা বেকিং পাউডার, নারকেল, চিনি ও এটা তেল নিচ্ছি, এক চামচ বাটার নিচ্ছি। তো এখানে আমি ডিমটা দিয়ে দিব। তো চিনিটা গুঁড়া করে নিচ্ছি আমি, আরও চিনি লাগবো বা সেটা সিম্পল নিয়ে নিচ্ছি আমি। তার একটু চিনি লাগবো। চিনিটা গুঁড়া করে নিলে কি হয়, বিস্কুটটা খুব সফট হয়, একবার নরম হয় বালুর মতো। এর জন্য একসাথে দিয়ে দিম তেল, বাটার, চিনি সব। বাটাটা দিয়ে দিলাম একটু বাসনার জন্য। এক চামচের যে বাটাটা আছে এই বাটাটা। এটা ময়দা দিয়ে দিলাম, বেকিং পাউডারটাও দিয়ে দিলাম। এটা নারকেল দিয়ে দিলাম, আর কয়েকটা নারকেল দিব। নারকেল আরবিতে বলে জজের হিন্দ, আরবি ভাষায় কি বলে জজের হিন্দ। ইন্ডিয়া এই নারকেল এটা একটু নেডু দিয়ে দিলাম। এই বিস্কুটটা খাইতে অনেকই স্বাদ হয়, পানি দেওয়া যাবে না কিন্তু জানেন সবাই, তারপর বললাম পানি দিলে বিস্কুট শক্ত হয়ে যায়। যে কোনো বিস্কুট থাক পানি দিলে শক্ত হয়ে যায়। শক্ত বিস্কুট যদি খাইতে চান তাহলে পানি দিবেন। আমার কাছে ফ্যানেলিয়া নাই, তো ফ্যানেলিয়া থাকলে ফ্যানেলিয়া দিয়ে নিন। একটু লবণ দিলাম, ভুলে গেছিলাম লবণটা দিতে, তাই হয়ে গেছে এটা ছানা। এখন লবণটা একটু মিক্স করব।
ফ্যানেলি দিয়ে দিন থাকলে, আর না থাকলে অরেঞ্জের খোসা আছে না, ওটা ইদা গ্রেট করে দিন, নইলে লেমনের খোসা গ্রেট করে দিন, যে কোনো একটা জিনিস গ্রেট করে দিলেও, ইয়া লেমনের ইয়া অরেঞ্জের, মালটোবার, অরেঞ্জের না মালটোবার ই দিয়ে গ্রেট দিয়ে। আমি এই স্নেহাটা নিয়ে নিছি, স্প্রে তেল, এটা নারকেল, এখন বিস্কুট। এরকম করে বানাইলে হয়ে যায়, কোনো অসুবিধা নাই। পরে ওই ফুইলে সুন্দর হয়ে। বিসমিল্লাহ। তো এইভাবে সবগুলো বানাই নিব ইনশাআল্লাহ। এই তো বিস্কুটগুলি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন ওভেনে দিয়ে দিই। তো আমি অনেক উঁচাই দিছি, কারণ কি ই হয়েছে আমার এই যে এটা অনেক পাতলা, আগের মতো না, এখন সব কিছু অন্যরকম করে হালাইছে। আগেকার টিপালগিনি কি সুন্দর আসলো, অনেক মোটা আসলো, রং উঠছে না, কিছু হয়েছে না, অনেক সুন্দর আসলো। এখন দাম বেশি, এটার দাম 80 টাকা হয়েছে, তারপরও এখনকারটা আগেরটার সাথে মিল নাই। তো এটা হইতে থাক, প্রথমত আমি নিচে দিলাম, পর উপরে দিম, নিচে হয়ে গেলে উপরে দিম, তাহলে ভালো হইব। দোকানে কিনা খাওয়ার চেয়ে একটু সময় বাইর করে করে বানাই নিলে একটা ডিম দিয়ে অনেকগুলি বিস্কুট হয়ে গেছে, বা সামান্য একটু চিনি, সামান্য কটা নারকেল দিয়ে অনেকগুলি বিস্কুট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবসময় এরকম করে বানায় রাখান যায় কেনার চাইতে, আলহামদুলিল্লাহ। এখন এখানে রেখে দিলাম, কারণ এখন রাত। এই তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তো কতবারই বললাম। এটা দিছি কিসের জন্য? এই নিচের তেলটা যাতে এটা শুষে নেয়, কারণ অনেক তেল দিয়ে ফেলাইছি কালকে আমি।
যতক্ষণ থাকবো ততক্ষণ এই তেলটা এটাই শুষিয়ে নিব, নিচের তেল গেলে যাইব গা চলে। তাই কেমন হলো বিস্কুট নিয়ে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবো। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই।